খুব সহজেই এবং ঘরোয়া কিছু উপকরণেই তৈরি করে ফেলবো তন্দুরি চিকেন। এত সুস্বাদু হয়, একেবারে বাজার থেকে কেনা তন্দুরি চিকেনের মতোই হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আজকে করে দেখাবো তন্দুরি চিকেন ঘরোয়া মশলায়। প্রথমে কিছু চিকেন নিয়েছি এবং চিকেনগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং চিকেন পিসগুলো কিন্তু এভাবে দাগ টেনে কেটে নিয়েছি একটা ছুরির সাহায্যে, যাতে করে ভিতর পর্যন্ত মশলাটা যায় সেরকমভাবে কেটে নিতে হবে। চিকেনগুলো এবার ম্যারিনেট করে নিব। তার জন্য কিছু মশলা নিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল ব্যবহার করেছি। সরিষার তেল দিলে কিন্তু তন্দুরি চিকেনের ফ্লেভারটা একেবারে দোকানের মতো আসবে। এর মধ্যে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ পরিমাণ, ধনে গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ এবং লবণ দিয়েছি পরিমাণ মতো। এখন দিয়ে দেব চিনি, সুন্দর একটা টেস্টের জন্য দিয়ে দিচ্ছি চিনি এখানে হাফ চা চামচ পরিমাণ এবং তন্দুরি মশলা দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। তন্দুরি মশলাটা প্যাকেটের মশলা ব্যবহার করেছি যাতে খুব দ্রুতই রান্না করে ফেলা যায়। তার সাথে ব্যবহার করছি দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনটা খুব বেশি দেওয়া যাবে না, দুই টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। মশলাটাকে এবার ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। হাতের কাছে যদি টক দই থাকতো দেওয়া যেত, তবে এখন আমি টক দই ব্যবহার করব না, একেবারে ঘরোয়া উপায় যেহেতু তৈরি করব। তার সাথে দিয়ে দিব কিছুটা সয়া সস। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিব লেবু, অর্ধেকটা লেবুর অংশ দিয়ে দিচ্ছি। ভালো মতো লেবুর রসটা চিপে নিব এবং ভালো মতো মশলাগুলোকে মিশিয়ে নেব। ভালো মতো মশলাটা মিশিয়ে রেডি করে নিচ্ছি। এই পর্যায়ে যে চিকেনগুলো আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম সেই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো মতো হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে এবং মশলাগুলো চিকেনের গায়ে ভালো মতো লাগিয়ে দিতে হবে। খুব ভালো মতো মেশাতে হবে এবং ছুরির সাহায্যে যে অংশগুলো চিকেনের কেটে রেখেছিলাম সেই অংশগুলো আঙ্গুলের সাহায্যে ভালো মতো মশলাটা দিয়ে দিতে হবে, যাতে ভেতর পর্যন্ত মশলাটা পুরোপুরি ঢুকে যায় এবং খেতেও পারফেক্ট টেস্ট আসে। এভাবে উল্টে পাল্টে অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু আমি মেখে নিয়েছি। যত সময় নিয়ে এভাবে মাখানো যাবে মশলাগুলো কিন্তু চিকেনের মধ্যে তত ভালো করে ঢুকবে। ভালো মতো নেড়ে চেড়ে চিকেনের চারোপাশে মশলাগুলো লাগিয়ে নিচ্ছি। এবার চিকেনগুলো একটু রেস্টে রেখে দেব। আমি তিন ঘন্টার জন্য রেখেছি, আপনাদের হাতের কাছে সময় কম থাকলে এক ঘন্টা রাখলেও চলবে। এখন একটা প্যান গরম করে নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন সেই চিকেনটাকে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
যখন ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখন গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটাকে রেখেছি মিডিয়াম হাই ফ্লেমে। একে একে চিকেনগুলো দিয়ে দিব। সবগুলো চিকেন দিয়ে নিয়েছি। এবার চুলার আঁচটাকে মিডিয়াম রেখে আমি বিশ মিনিটের জন্য ভেজে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। এবার মাংসগুলোকে উল্টে দিচ্ছি। এক পাশটা অনেকটা ভাজা হয়েছে, এবার উল্টে অপর পাশটাকে ভেজে নিব। যখন চিকেন পিসগুলো উল্টানো হয়ে গেছে, এখন আগে থেকে যে তৈরি করে রাখা মশলাগুলো ছিল, ম্যারিনেট করার সময় যে মশলাগুলো আমি ব্যবহার করেছি, সেই মশলাগুলোর থেকে তেল মশলা ওপর থেকে এভাবে ব্রাশ করে দিয়ে দিব। এতে করে চিকেনটা অনেক জুসি হবে, হার্ড হয়ে যাবে না। একটু দেখে বুঝতে হবে আমি কিভাবে করছি। যে মশলাগুলো বেঁচে ছিল ম্যারিনেট করার মশলাগুলো, সেই মশলাগুলোই আমি ব্রাশের সাহায্যে ব্যবহার করছি চিকেনের ওপরে। এভাবে উল্টে পাল্টে কয়েকবার মশলাগুলো চিকেনের ওপর ব্রাশ করে নিব। এখন ঢাকনা দিয়ে দিব আরও দশ মিনিটের জন্য। চুলা আঁচটাকে মিডিয়াম হিটে রেখেছি। ফিরে এলাম আবার দশ মিনিট পর। এই পাশটাকেও এখন ভালো মতো উল্টে পাল্টে দিব। খুব সুন্দর একটা কালার এসেছে। তারপর আমি এটাকে আর একটু কড়া কালার করে নিব, যাতে একেবারে দোকানের মতো হয় দেখতে। এই পাশটা যখন উল্টে দিয়েছি, এখন একইভাবে এই পাশের ওপরেও সেই মশলাগুলো ব্রাশ করে দিব। এভাবে বারবার মশলাগুলো ব্রাশ করে দিলে চিকেনটা অনেকটা সফট থাকবে, একেবারে হার্ড হবে না এবং জুসি একটা ভাব হবে। মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার আর একটু কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার তন্দুরি চিকেন বা চিকেন তন্দুরি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে দারুণ সুস্বাদু, একেবারে দোকানের মতো। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে, সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।